আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে রোহিতপুর জেনারেল হাসপাতালের সামনে। আজকে আমরা এসেছি হচ্ছে রোহিতপুর বোরিং মার্কেট সংলগ্ন এই রোহিতপুর জেনারেল হাসপাতালের সামনে। এখানে অল্প বৃষ্টিতে হচ্ছে জলাবদ্ধতা হচ্ছে অন্যতম একটা সমস্যা। জলাবদ্ধতার কারণে প্রত্যেক দিন এখানকার মানুষের এবং আশেপাশের দোকানদার এবং ব্যবসায়ীদের দুর্ভোগের শেষ নেই। তার চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে হচ্ছে অসংখ্য হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা ফার্মেসি এখানে আছে। তো এখানে হচ্ছে অনেক রোগীদের সমাগম এখানে ঘটে, প্রত্যেক দিন ইমার্জেন্সিতে অনেক রোগী আসে। তো বরাবর আমরা সবসময় দেখতে পাই এখানে হচ্ছে অল্প বৃষ্টিতেই ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে হচ্ছে জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং এর কারণে হচ্ছে মানুষের দুর্ভোগের অন্ত নেই। তো উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি আমরা এটাই যে এখানে একটা সুন্দর ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা হোক এবং মানুষের দুর্ভোগ যেন কিছুটা হলেও কমে, সেই ব্যবস্থা উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি আমরা। আপনাদের আস্থা এবং ভালোবাসা আরেক নাম হচ্ছে পপুলার টিভি। পপুলার টিভি সবসময় জনমানুষের কথা আমাদের এই ফেসবুক পেজে তুলে ধরা হয় এই নিউজ চ্যানেলে। তো আপনার এলাকায় কোনো সমস্যা, আপনার পার্শ্ববর্তী এলাকায় কোনো সমস্যা থাকলে, কোনো অনিয়ম হলে অবশ্যই জানাবেন পপুলার টিভিকে। যেখানে অন্যায় হবে সেখানেই পপুলার টিভি চলে যাবে। সবসময় আপনাদের পাশে থাকার ওয়াদাবদ্ধ পপুলার টিভি। ধন্যবাদ সবাইকে।